আল্লাহ নবী বলেন, এই আমলটা যারা করবে প্রত্যেক ফরজ নামাজের পর তেত্রিশ বার সুবহানাল্লাহ, তেত্রিশ বার আলহামদুলিল্লাহ, তেত্রিশ বার আল্লাহু আকবার, এরপর লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহ, লাহুল মুলকু ওয়া লাহুল হামদু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির, এই হলো মোট একশো বার। আল্লাহ নবী বলেন, গুফিরাত লাহু খাতায়া ওয়া ইন কানাত মিসলা জাবাদিল বাহরি, সমুদ্রের ফেনা পরিমাণ গুনাহ হলেও আল্লাহ মাফ করে দেয়। সমুদ্রের ফেনা পরিমাণ গুনাহ আল্লাহ মাফ করে দেয়। তা এটা কিন্তু একটু বড়। আরেকটা ছোট আমল আপনাদেরকে শিখাই, বুখারীর বর্ণনা, যেটা আগে বলতেছিলাম, ছয় হাজার চারশো পাঁচ নম্বর হাদিস। আমার সাথে বলেন সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, বাস শেষ, আর না। বলেন সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, এতটুকু এতটুকু। ক্বালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, মান ক্বালা সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি ফিল ইয়াউমি মিআতা মাররা। আল্লাহর নবী বলেন সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি প্রত্যেক দিন যদি কেউ একশো বার পড়ে, কয়বার পড়েন তো আপনারা? কি কি বাস একটুকুই, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি কয়বার নিয়মিত? একশো বার। হুত্তাত খাতায়াহু ওয়া ইন কানাত মিসলা জাবাদিল বাহরি, সমুদ্রের ফেনা পরিমাণ গুনাহ হলেও আল্লাহ মাফ করে দেন। এটা একশো বার পড়বেন প্রত্যেক দিন, যে কোনো সময় একশো বার পড়লে আল্লাহ মাফ করে দিবেন। মসজিদে গিয়ে বসে রয়েছেন, কাজ নাই, এখনো বিশ মিনিট পনেরো মিনিট বাকি আছে, এগুলো পড়েন বৈশা বৈশা সুবহানাল্লাহ বিহামদিহি আপনি একশো বার পড়েন। আবার এটা বাড়ায় যদি আরেকটু পড়েন আরো ফজিলতের কথা আসছে বুখারী শরীফের শেষ হাদিসে, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম। এটা যদি বাড়ায় পড়েন আপনি, নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন এই দুইটা আল্লাহর কাছে অনেক প্রিয়। খফিফাতানি আলাল লিসান, মুখে বলতে অনেক সহজ, সাকিলাতানি ফিল মিজান। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম, এই দুইটা বাক্য হাবিবাতানি ইলার রহমান, আল্লাহর কাছে অনেক প্রিয়। খফিফাতানি আলাল লিসান, মুখে বলতে সহজ, সাকিলাতানি ফিল মিজান, মিজানের পাল্লায় ভারী হয়ে যাবে। ভাই আমলটা করবো তো ইনশাআল্লাহ। এবার আমার সাথে আরেকটা আমল করেন, বাস একবারই করেন, বলেন সুবহানাল্লাহি সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ। মাত্র কয়বার বললাম? আজ আবার বলেন তো সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ। নবীজি বলেন তামলা উমা বাইনাস সামাওয়াতি ওয়াল আরদ, মুসলিম শরীফের চারশো বাইশ নম্বর হাদিস, আসমান জমিনের মাঝে যত ফাঁকা জায়গা এই আমল দ্বারা পরিপূর্ণ হয়ে গেছে। সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ, এই দুইটা। এবার আমার সাথে শুধু বলেন আলহামদুলিল্লাহ, আবার বলেন তো, আবার বলেন তো। নবীজি কোনো সংখ্যা বলে নাই, শুধু বলছে একবার যদি বলে আলহামদুলিল্লাহ, পড়েন আলহামদুলিল্লাহ, তামলাউল মিজান, মিজানের পাল্লা ভরে গেছে।